নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরা বেশ ভালো আছি। আমি সুমনা, উইথ সুমনার নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে সারা মাসের রান্নাঘরের কাজ আমি কিভাবে একদিনে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরাও এরকম কিছু করে থাকো, বা যদি না করো তাহলে এর থেকে আইডিয়া নিয়ে কিছু একটা তোমরাও এরকম ধরনের কিছু করতে পারো, যাতে করে সারা মাসে আমাদের কাজটা, রান্নাঘরের কাজটা বিশেষ করে কিছুটা কম হয়। তো সকলেরই তো একই রকমই কাজ করতে হয়, যদি একটু অন্যরকম করে ঘুরিয়ে ফিরিয়ে করে যদি দেখি যে না কাজটা অনেকটা সহজ হয়ে গেছে, তাহলে তো বেশ ভালোই হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো সকালবেলা একটু গাছের পরিচর্যা করেছি, করে টোরে নিয়ে বেশ কিছু কাজকর্ম কিন্তু আমি সেরে নিয়েছি। নিয়ে এখন স্নান করে এসে কিছু জামা কাপড় ছিল সেইগুলোও আমি সব মেলে দিলাম। আর অনেক দিন পর আমি ছাদে গিয়ে জামা কাপড় মেললাম, কারণ আজকে বেশ একটু মেঘলা মেঘলা, তাতে আমার এতটুকু খারাপ লাগছে না, যতই কাচাকুচি করি না কেন, বৃষ্টি হয় হোক, কেননা আর গরমে পারা যাচ্ছে না, ভীষণই বিরক্ত লাগছে। তো রান্নাঘর, এই ছাদ থেকে এসে আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আমি রান্না করব ধোকার ডালনা, প্যাকেট ধোকার ডালনা করছি। আমার মনে হয় তোমরা সবাই জানো প্যাকেট ধোকার ডালনা কীভাবে করতে হয়। নুন, চিনি আর একটু মশলাপাতি দিয়ে 150 গ্রাম জলে একটা ছোট প্যাকেট সেটাকে ভিজিয়ে রাখতে হয়। তারপর শুকনো খোলায় এটাকে সেই ভেজানো জিনিসটাকে হালকা করে নেড়ে নিতে হয়। তো আমি এখানে তেলটা কেন দিয়েছি বলো তো? শুকনো খোলায় নাড়লে না ভীষণ কড়াটাকে মানে তলায় ধরে যায়, তো এই জন্য ভাবলাম যে তেল দিয়ে নিই। তো তেল দিয়ে যে খুব বেশি লাভ হয়েছে তা না, তবুও বলবো কিছুটা অন্তত লাভ হয়েছে, মানে অতটাও আটকাচ্ছে না। তো হালকা করে নেড়ে চেড়ে এখানে তেল মাখানো থালার মধ্যে এটাকে পাতিয়ে দেবো। আর এখানেই আমি কিছু বন্ধুর নাম উল্লেখ করতে চাইবো, যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে বা করে রেগুলারই, তাদেরই নাম আমি এখানে নেব। আর এদের মধ্যে আছে প্রথমে হচ্ছে এস তপস্বী। সে লিখেছে যে দিদিভাই তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, কিন্তু 3 দিনের অপেক্ষা একদমই ভালো লাগে না। তো আমি চেষ্টা করব যে আরেকটু ঘন ঘন দেওয়ার, কিন্তু কি বলো তো একটু গুছিয়ে নিই, একটা মানসিক প্রস্তুতি দরকার হয় তো। আর যেহেতু ব্লগ জিনিসটা মানে একটা ইউটিউবের কাজটা নিয়মিত একই রকমভাবেই করে যেতে হবে। আমি ইচ্ছে করলে 3 দিন দিলাম, ইচ্ছে করলে 2 দিন দিলাম, এই জিনিসটা করলে হবে না। তো সেই জন্য একটু ভয় লাগছে যদি সেটাকে কন্টিনিউ করতে না পারি। তবে আমি চেষ্টা করব এক্সট্রা করে ব্লগ আমি শ্যুট করে নিয়ে যাতে কিছুটা এগিয়ে নিয়ে তারপরে এই কাজে হাত দেওয়ার, মানে এই ডিসিশানটা নেওয়ার চেষ্টা করব, যাতে আমার কোনো দিন মিস না হয়ে যায়। আর এখানে দেখো তেল মাখানো থালায় আমি এটাকে ডলে নিয়েছি, আর এটাই আমি সবথেকে বড় ভুল করেছি। অন্য জায়গায় মেখে নিয়ে তারপর এখানে পাতিয়ে দিলে ভালো কাজ করতাম। যেহেতু তেল মাখানো থালায় বেশ খানিকটা মাখলাম, তো তোলার সময় একটু কিন্তু অসুবিধা আমার হয়েছিল। তো ধোকাটা এখানে আমি সেট করতে দিয়ে পাশে কুমড়ো বসিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ডের স্কুল আছে আর ওর জন্য টিফিনে পরোটা করব, তার সাথে আমি দেবো এখানে কুমড়ো। তো আমার হাজব্যান্ডের অত কোনো ব্যাপার নেই, যা সাধারণ দেবো তাতেই হয়ে যাবে। তো যাই হোক, যেটা নিয়ে আলোচনা করছিলাম, এরপর আর একজন মিষ্টি বন্ধুর নাম আমি করে নিই, রিম্পাস ক্রিয়েশন। ও লাস্ট বেশ কয়েকটা ভিডিওতে আমাকে নিয়মিত কমেন্ট করছে। ও লিখেছে, দিদি আজকেও দেখলাম আমার ভালোবাসা নিও। অবশ্যই তোমার ভালোবাসা আমি নিলাম, আর আমারও ভালোবাসা তুমি নিও। আশা করব তোমরা সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। এছাড়াও যে রেগুলার আমাকে কমেন্ট করে, যার কমেন্ট আমি প্রথম থেকেই পাই, তিনি হলেন বাবুল এসকে। উনি প্রতিদিন আমাকে একটাই কমেন্ট করে, সো ভেরি নাইস। তো এই কমেন্টটা থাকবেই থাকবে, আর আমার খুব ভালো লাগে যে উনি নিয়মিতভাবে আমার ব্লগটা দেখেন। আমার মনে হয় উনি একজন পুরুষ মানুষ। তো যাই হোক, দাদা যে দেখেন নিয়মিত আমার ব্লগটা, আমার সত্যি খুব ভালো লাগে। আর এই সবই, এই যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তার থেকেই আমি মোটিভেশান পাই আরও আরও ভিডিও বানাবো। মাথায় তো অনেক কিছু চলে, কিন্তু সংসার নিয়ে সমস্ত সব কিছু আমি গুছিয়ে উঠতে পারি না। তো যাই হোক, বাচ্চাটা আরেকটু হয়তো বড় হলে অনেকটা সুবিধে হবে। তবু তো বলবো এখন মেয়ের পেছনে আমাকে অনেকটা কম কাজ করতে হয়, কেননা এখন অনেকটা ও স্বাবলম্বী, আর আমাকে ছাড়া বেশ খানিকক্ষণ থাকেও। আগে তো বাথরুমেও সঙ্গে সঙ্গে নিয়ে গেলে ভালো হতো, এরকম একটা ব্যাপার ছিল। তো সেসবগুলো অনেকটাই কেটে গেছে। এখনও মাঝে মধ্যে ওরকম করে, মানে বাথরুমে গেলে 100 বার করে মানে দরজা ধাক্কা দেবে, মাম্মা তুমি বেরো, আমার ভয় লাগছে। ভয় কিন্তু লাগছে না, আসল কথা হচ্ছে ও থাকতে পারে না, মানে ও আমাকেই আশেপাশে চায়, হয় না দু একটা বাচ্চা ওরকম। তো যাই হোক, ভাবলাম রান্নাটা তোমাদেরকে পুরোটা দেখাবো, কিন্তু বিশ্বাস করো এই সব করতে গিয়ে এতটা দেরি হয়ে গেছে যে কি বলবো। আমি এই সময় একদম রকেটের স্পিডে কাজ করছি। আর দুটো পরোটা করেছিলাম, আমার হাজব্যান্ড বললো ওর কলিগরা কেউ আসবে না, তাই একটাই পরোটা দিতে, আর একটা পরোটা আর কুমড়ো দিয়েছি। আর এই হচ্ছে আমার তরকারি।
এইটা একদমই বসে যাবে কিছুক্ষণ পরে, সেই জন্য বেশ একটু পাতলা পাতলাই রাখলাম। আর তোমরা বিশ্বাস করো আমরা কেউ না ঘন ঝোল খেতে পারি না। হ্যাঁ, মানে আমিও নিজেও তাই, মানে আমি শুকনো শুকনো করে একদমই ভাত খেতে পারি না, মানে আমার যতটা ভাত লাগে তার দ্বিগুণ লাগে তরকারি। তো আমার বাড়িতে সবসময় তোমরা দেখবে যে একদম ট্যালটেলে ঝোল, আর এগুলোতে আমরা ভীষণ মানে এইগুলো এরকম খেতে আমরা ভীষণ পছন্দ করি আর কি। তো রান্নাবান্না কমপ্লিট করলাম, করার পরে দেখো একটুখানি হাতে সময় ছিল, মেয়েকে আনতে যাব 11টায়। আর এই অল্প সময়ের মধ্যে ভাবলাম এমন কোনো কাজে হাত দিই যেগুলো চটপট হয়ে যাবে। তো ভাবলাম ঘরটাই একটু গোছানো যাক। তো বেড কভার 3টে পড়েছিল, ধোয়া কাচা ছিল, তো সেইগুলোই আমি আর কি পরিষ্কার করে নিলাম। আর বাসনগুলোও সাথে সাথে একটু মেজে নিলাম। প্রথমে ঘরটা গোছাতে গেলাম, কারণ আমার ভীষণ গরম লাগছিল। তো আমি কয়েকটা খেজুর আর এক গ্লাস জল দোলনায় বসে বসে খেলাম। খেয়ে তারপরে আমি কিন্তু বেড কভারগুলো ধুয়ে পাট পাট করে গোছালাম আর কি, ভাঁজ করলাম। তারপর রান্নাঘরে এসে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করলাম। আর সাথে সাথে আমি বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো আমার বেসিনটা কিন্তু প্রথম যখন তোমরা আমার ভিডিও দেখতে তখন দেখবে পুরো সাদা টাইপের ছিল, কারণ এখানে ঘর বাড়ি যখন কালার করেছে তখন এখানে এসেই ধুয়েছে, পুট্টিও এখানে এসেই ধুয়েছে। সুতরাং আমার যে বেসিনটার কী অবস্থা ছিল, সিঙ্কটার কি বলবো, তো তার জ্বালিয়ে দিয়ে পরিষ্কার করে করে বেশ খানিকটা পরিষ্কার হয়েছে। তো আশা করছি আরও ঘষাঘষির পরে আর পুরোটা উঠে গিয়ে একদমই চকচকে হয়ে যাবে। তারপর এখন মনে হয় সমস্ত গায়ে একদম আগুন জ্বলছে। যাই হোক, জামা কাপড় পরে আবার দৌড়াতে হচ্ছে মেয়েকে নিয়ে আসতে। এখন ওকে নিয়ে আসবো, নিয়ে আবার কিছুটা টুকটাক বাজার টাজার করে নিয়ে আসবো। পথেই দোকান পড়ে, ওই আর কি সবজি বাজার না আর কি, টুকটাক হয় না একটুখানি চিনি বিস্কুট এইসবের আর কি। আর পাড়ার দোকান না ভীষণ ভিড় হয়, মানে পাড়ার সবাই টুকটাক যা লাগে ওখান থেকেই নিয়ে আসে। তো বেশ খানিকটা পর আমি বাড়ি এসেছি ওকে নিয়ে এসে 10-15 মিনিট মতো বসেছি। বসে আমি এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি পুরো মাসের মশলাটা তৈরি করবো। আর আজকে আমি ফার্স্ট টাইম বাড়িতে গরম মশলা তৈরি করছি। এখানে দেখো দারচিনি, এলাচ, আর এখানে নিয়েছি তেজপাতা আর জায়ফল আর জয়িত্রী, আর নিয়েছি লবঙ্গ। তো এইগুলো দিয়েই আর কি শাহি গরম মশলা তৈরি হবে বাড়িতে। এই ফার্স্ট টাইম তৈরি করছি, আমি ঠিক বুঝতে পারছি না ঠিক কতটা পরিমাণ আমার নিতে হবে। যাই হোক, ধীরে ধীরে আশা করছি বুঝতে শিখে যাব যে কতটা পরিমাণ কীরকম লাগে না লাগে। তো প্রথমে অল্প একটু নিয়েছিলাম, তারপরে ভাবলাম না আর একটু বেশিই দিই। তো দেখো, আর দারচিনিগুলো না হাত দিয়ে দিয়ে ভেঙে দিলাম, আর তেজপাতাগুলো যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। কিন্তু পরবর্তীতে আমার কি মনে হয়েছিল বলো তো, মনে হয়েছিল যে এলাচটা বোধহয় আগে আমি কড়াইতে দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপর বাদবাকি জিনিসগুলো দিলে ভালো হতো। কেননা এলাচের যে খোসাটা ওইটা তোমার রোস্ট হতে বেশ খানিকক্ষণ সময় লাগবে। তো যাই হোক, এখানে দেখো সুন্দর করে আর কি মেলে দিলাম। তাড়াতাড়ি করে এর গরমটা বেরিয়ে গেলেই আমি ব্লেন্ড করে নেবো সব মিক্সিতে করে নিলেই কিন্তু হয়ে যাবে। সেই সুযোগে আমি ঠাকুরঘরটা পরিষ্কার করছি। আজকে সকালে ঠাকুরঘর পরিষ্কার করা হয়নি। ধোকার ডালনা করার চক্করে এই সবগুলো সব আমার একদম ইয়ে হয়ে গেছে, মানে বাধা ধরা যেসব কাজগুলো করি বা রান্নাগুলো করি সেগুলো চটপট চটপট হয়ে যায়। তো ধোকার ডালনা তো আর রোজ রোজ হয় না, কীভাবে করবো এ করবো এটা ওটা করতে করতে যেন কীভাবে যেন দেরি হয়ে গেল। দু একদিন কিন্তু এরকম হয়। আর আমি কিন্তু একই সময়ে উঠেছি। আর গরম মশলা ফার্স্ট টাইম আমি বাড়িতে করছি, কেন বলো তো? চারিদিকে মশলা নিয়ে যা হচ্ছে, সব কিছুই আমি বাড়িতেই তৈরি করি। বাড়িতেই সারা বছরের মানে সারা মাসেরটা আমি করে রাখি গুঁড়ো, সারা মাসে টুকটাক করে আমার হয়েই যায়। আর আমি খুব বেশি আমরা তেল মশলা খাই না, তো হয়ে যায় আর কি। তো সেই জন্য ভাবলাম যে এবারও বাড়িতে তৈরি করি গরম মশলাটা, সবই যখন করি এটুকু আর বাদ রাখি কেন। আচ্ছা, তেলের কথা বলতে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল, বাবা তোমার 5 লিটার তেল লাগে? না গো বোন, 5 লিটার লাগে না। আসলে ওটা আর কি রেখে দেওয়া হয় বাই চান্স যেন যদি আত্মীয় স্বজন চলে আসে তো সেই সময় লাগে। আর সাদা তেল যেটা ছিল সেটা হচ্ছে আমরা পরোটা বা লুচি খাওয়ার সময় সাধারণত ব্যবহার করি। আর আমি একেবারেই কিন্তু শুধুমাত্র পরোটা খাওয়া, লুচি খাওয়ার সময় সাদা তেল ব্যবহার করি। পরোটাও কিন্তু আমাদের সর্ষের তেলে হয়। আর ওটা 5 লিটার ছিল না, 3 লিটার ছিল তোমার সর্ষের তেল। আর সর্ষের তেলটাই আমাদের সব থেকে বেশি লাগে। আর সাদা তেলের প্যাকেট ওরকম কোনো ব্যাপার নেই যে প্রতি মাসেই আনতে হবে, যেরকম আর কি ব্যবহার হয় তার আগে আমি বলে দিই, ও নিয়ে চলে আসে। তো দেখো এখানে আমার গরম মশলা গুঁড়ো হয়ে গেছে, কিন্তু ওরকম ফাইন গুঁড়ো কিন্তু হয়নি। তবে হতো যদি আমি এই বোকামিটা না করতাম, যদি এলাচটা আমি আগে একটু রোস্ট করে নিতাম তাহলে আর একটু ফাইন হতো। যাই হোক, যা হয়েছে হয়েছে, আর এইটুকু হয়েছে, এতে কি সারা মাস যাবে কি জানি বাবা, হয়তো বাড়ির জিনিস তো হতেও পারে। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আজকে ব্লগটাও বেশ খানিকটা বড় করলাম, 11 মিনিটের উপরে হয়ে গেছে। আশা রাখবো এই ব্লগটাও তোমাদের ভালো লেগেছে অন্যান্য ব্লগের মতো। তো অন্যান্য ব্লগের মতো এই ব্লগটাতেও তোমরা অনেক ভালোবাসা দিও, একটু শেয়ার করো যাতে সবাই জানে আমার চ্যানেলের নামটা আর কি, তাদের যদি ভালো লাগে তারাও একটু কন্টিনিউ করতে পারবে। তো এখন তো প্রচুর চ্যানেল হয়ে গেছে, কম্পিটিশান অনেক, তো সেই জন্যই আর কি রিকোয়েস্টটা করা। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।